আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের খামারে কিছু ভাইয়ারা চলে আসছে অল্প কিছু পাখি নেওয়ার জন্য। মোটামুটি তারা আমাদের থেকে 100 পিস পাখি নিয়েছে, 17 থেকে 18 দিন বয়সী 100% জাপানি জাতের পাখিগুলো। আমি চেষ্টা করতেছিলাম ভাইদেরকে মহিলা পাখিগুলো বেছে বেছে দেওয়ার জন্য। আসলে 17-18 দিন বয়সী পাখি মহিলা তেমন একটা চেনা যায় না। যতদূর সম্ভব আমি চেষ্টা করেছি তাদেরকে পাখিগুলো বেছে বেছে দেওয়ার জন্য। এবং ভাইদেরকে বলেছি আপনারা যদি পান তাহলে আপনারা বেছে বেছে নেন, যদি মহিলা পাখি আপনারা সবগুলো ধরে নিতে পারেন আমার কোনো সমস্যা নাই, আপনারা ধরে ধরে মহিলা পাখিগুলো বেছে বেছে নিতে পারেন। তো ভাইরা এখানে মোটামুটি তারা ঢুকে গেছে, পাখিগুলো ধরতেছিল। ওনারা মোটামুটি 4-5 জন আসছে আমাদের খামারে পাখি দেখার জন্য এবং পাখি কেনার জন্য। ওনারা বেশ কিছুদিন আগে আমার বলে গেছিলো ভাই আমরা 4 তারিখে এসে পাখিগুলো নিয়ে যাব। তো আজকে 4 তারিখ ভাইরা চলে আসছে আমাদের খামারে। তো যারা আমাদের থেকে বাচ্চা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের থেকে বর্তমান সময়ে আপনারা যে কোনো বয়সী কোয়েল পাখি নিতে পারবেন, 1 থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখি আমাদের থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের এই পাখিগুলো ডেলিভারি করে থাকি এবং আমরা প্রতিনিয়ত লাইভে আপনাদেরকে পাখিগুলো দেখাইছিলাম। যারা প্রতিনিয়ত আমাদের লাইভ দেখেন আমাদের পাখিগুলো ছোটো থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে মোটামুটি পাখিগুলো বেশ কিছু পাখি এখান থেকে নিয়ে গেল এক ভাইয়া, এবং কি আরও কিছু পাখি এক ভাইয়া অর্ডার করেছে এখান থেকে। এই ভাইয়াকে পাখিগুলো দিতে হবে। ভাইয়া মোটামুটি 250 পিস পাখি নেবে, সেইখান থেকে 210 পিস নিবে ছেলে, সরি 210 পিস নিবে মেয়ে এবং 40 পিস নিবে ছেলে। তো ভাইয়া যশোর থেকে অর্ডার করছে, ভাইয়াকেও পাখি দিব ইনশাল্লাহ। তো এখান থেকে 100 পাখি আজকে দিয়ে দিতেছিলাম, 600 পাখি থেকে 100 পাখি গেলে আর 500 পাখি থাকবে। 500 পাখি থেকে বেছে ভাইয়াকে দেওয়ার পর পরে পাখি বিক্রি করবো এখান থেকে। এ বিষয়ে আমাদের আরও পাখি আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের থেকে বর্তমান সময়ে 30 থেকে 35 দিন বয়সী, 25 থেকে 40 দিন বয়সী পাখি আছে এবং জিরো বাচ্চা আছে, 15 দিন আছে, 20 দিন আছে, যে কোনো বয়সী পাখি আমাদের থেকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। তো ভাইদেরকে আমি বিদায় দিয়ে দিচ্ছিলাম। ভাইরা মূলত আমার এলাকারই, এখান থেকে মোটামুটি তাদের বাড়ি সর্বোচ্চ 3 থেকে 4 কিলো এরকম হবে। তো যাই হোক, ভাইদের নব উদ্যোগের জন্য শুভকামনা রইল। ভাইয়ারা ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক বড় কিছু করবে। যারা আমাদের থেকে বাচ্চা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের থেকে আপনারা চাইলে কিং কোয়েলও নিতে পারেন। বর্তমানে আমাদের এখানে কিং কোয়েল অ্যাভেলেবেল আছে, যে কোনো বয়সী কিং কোয়েলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ক্লাসিক কিং, আমাদের সবগুলো ক্লাসিক কিং, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের এই কিং কোয়েল পাখিগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।